বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, সেখানে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে 44, 22, 322, 321। এই সূত্রের বিস্তারিত আমার অন্য ভিডিওতে দেওয়া আছে। এখানে আমি বলতে চাই এই 1 থেকে 10 পর্যন্ত 4টা মৌলিক সংখ্যা, 11 থেকে 20 পর্যন্ত 4টা, 21 থেকে 30 পর্যন্ত 2টা, আপনার হচ্ছে 31 থেকে 40 পর্যন্ত 2টা, 41 থেকে 50 পর্যন্ত 3টা। অর্থাৎ এটা হচ্ছে 10 পর্যন্ত, এটা হচ্ছে 20 পর্যন্ত, এটা হচ্ছে 30 পর্যন্ত, এটা হচ্ছে 40 পর্যন্ত, এটা হচ্ছে 50 পর্যন্ত। তাহলে এই 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এই সংখ্যাগুলোর যোগফল, অর্থাৎ 4 যোগ 4 যোগ 2 যোগ 2 যোগ 3 সমান 4 4 8 2 10 2 12 3 15টি। এটার উত্তর হবে 15টি। এখানে আরো বিভিন্ন প্রশ্ন আসতে পারে। যদি কেউ প্রশ্ন করে যে আপনার 60 থেকে 80 পর্যন্ত কতগুলো হবে, 60 থেকে 80 পর্যন্ত হবে, এখানে হচ্ছে এইটা হচ্ছে 51 থেকে এটা হচ্ছে 60 পর্যন্ত, 51 থেকে 60, আর এটা হচ্ছে 60 থেকে এখানে হচ্ছে 61 থেকে 70, এটা হচ্ছে 80 পর্যন্ত। তাহলে 60 থেকে 80 পর্যন্ত হচ্ছে আপনার হচ্ছে এই 2 2 3, 2 2 4 4 3 7টি, তাহলে ওইটা হচ্ছে 7টি আনসার। যদি আরো ভিন্ন ভিন্ন প্রশ্ন হয়, যেমন হতে পারে 40 থেকে 60 পর্যন্ত কয়টি, তাহলে 40 থেকে 60 পর্যন্ত হচ্ছে 40 50 60, 2 3 2, 2 3 5, 5 2 7টি। হতে পারে প্রশ্ন হতে পারে মনে করেন যে 80 থেকে 100 পর্যন্ত, 80 থেকে 100 পর্যন্ত, তাহলে এটা হচ্ছে 80 থেকে 100 পর্যন্ত, 80 থেকে 100 পর্যন্ত হলে হবে হচ্ছে আপনার এখানে হচ্ছে এই দুইটা হচ্ছে 81 থেকে 90, আর এটা হচ্ছে 91 থেকে 100। তাহলে এখানে এই দুটো হচ্ছে 2 আর 1 3, 2 আর 1 3। তাহলে এইখানে হচ্ছে 80 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আপনার 3টি, আর 60 থেকে 80 হচ্ছে এখানে হচ্ছে 60 থেকে 80, এটা হচ্ছে আপনার 50 100 থেকে 60, আর এটা হচ্ছে 61 থেকে 70, আর 71 থেকে 80। তাহলে এটার ক্ষেত্রে হবে 2 3 5, 5টি। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।